সাত মাসের শিশু বিছানায় করলো পটি, শাশুড়ি স্বামীর হাতে মার খেলো শিশুর মা। এই অভিযোগে ব্যাপক চাঞ্চল্য। আইনের দ্বারস্থ হয়ে চিকিৎসাধীন হাসপাতালে গৃহবধূ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার হুগলির পুরশুড়া বিধানসভার অন্তর্গত শ্যামপুরে। পরিবারের সদস্যরা জানতে পেরে প্রথমে চিকিৎসার জন্য নিয়ে যায় পুরশুড়ার শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হওয়ায় আহত গৃহবধূকে স্থানান্তরিত করা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আহত গৃহবধূর নাম মঞ্জুরা খাতুন, বাপের বাড়ি খানাকুল বিধানসভায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, গৃহবধূর সাত মাসের এক শিশু পটি করেছিল, সেখান থেকেই ঘটনার সূত্রপাত। এর আগেও আহত গৃহবধূর স্বামী মারধর করেছে বলে পরিবারের দাবি। এটাও জানা গেছে, আহত গৃহবধূর স্বামীকে পুলিশ আটক করে থানায় নিয়ে গেছে। গৃহবধূর অভিযোগ, তাকে এদিন বাঁশ দিয়ে মাথায়, পায়ে, কোমরে বেধড়ক মারধর করেছে তার স্বামী সহ শাশুড়ি বলে অভিযোগ। যদিও এই ঘটনায় শাশুড়ি ও স্বামীর কোনো প্রতিক্রিয়া মেলেনি। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
সে দিদি
পাশে করে আমার স্বামী শাশুড়ি শাশুড়ি ছাড়াইনি, একটুও মারছে যখন
কোথায় কোথায় মারধর করেছে? পায়ে?
পায়ে, কোমরে, হাতে ঠেঙেছে, যেগুলি মেরেছে এগুলি সব বাথরুম।
আচ্ছা, কেন মারধর করলো কেন দিদি?
ওই যে আমার বাচ্চাটা পায়খানা করেছিল বলে বাচ্চা মেয়ে বলছে দাঁড়িয়ে করছিস, আমি বলছি বাচ্চা ছেলে দাঁড়িয়ে করেছে তো কী হবে, পটি করতে পারেনি, তোর বাবা তোর বোনের দিকে ডাক, তোর জামাইবাবুকে ডাক, গালাগালি করছে, কি গালাগালি পারছে কি আমার মা মরে গেছে।
আচ্ছা আচ্ছা
আমি বলছি আমার মাকে কেন অত গালাগালি করছো, তো আপনার মা আছে, তুমি আপনার মা, তোমার মাকে একটু যদি আমি বলি তোমার তো গায়ে লাগবে।
আচ্ছা হুম আচ্ছা,
হ্যাঁ বলছি এলাম, বলছে তুমি শিখাতে পারো নি, তোমার ছেলেকে শিক্ষা দিতে পারো না মা। যা বললাম অমনি আরও বেশি মারলো, কানমুতোতে প্রথমে মারলো, তারপরে বাঁশে করে খুব জোর জোর মারলো।
কে মেরেছে ওগুলা?
আমার স্বামী আর আমার শাশুড়ি ধরে আছে, হাতগুনি ছাড়াচ্ছি বলে বলছে তুই আমার ছেলেকে মেরে ফেলবি, ডাইনি রাক্ষসী, তুই চলে যা।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
শ্যামপুরে পুরশুড়ো।
কোন থানা? আচ্ছা, কি নাম দিদি আপনার?
আমার নাম মঞ্জুরা খাতুন, শ্যামপুর
কোথায় বিয়ে হয়েছে আপনার? আর বাড়ি কোথায়? বাপের বাড়ি?
খানাকুল।
আছেন?
আমি ওর প্রশংসা করতে চাই না, মারছে অত করে,
আমি মেরেছি অত করে, প্রায় মারধর প্রায়
এর আগেও কি মারধর করেছিল?
অনেকবার পাঁচ ছবার হয়ে গেছে।
ও ঘর সংসার হবে, ও ঘর হবে না,
কটা ছেলে মেয়ে আপনার?
খালি বাচ্চা না দু।
মারধর করেছে কেন? মারধর করেছে কি হয়েছে একটু বুঝতে পারছি।
কেন মারধর করেছে বলতে গেলে ওই তো পায়খানা করে ফেলেছে বলে, বাচ্চা ওরই বাচ্চা, বাচ্চাটা পায়খানা করে ফেলেছে বলে এবারে বাবা হয়ে বলছে কি তুমি ছেলেটাকে পায়খানা করছিস সেখানে বসে বসে, বলছে আমি পায়খানা করাচ্ছি না করে ফেলেছি আমি পরিষ্কার করছি।
আচ্ছা আচ্ছা, কত বছর বয়স বাচ্চাটা?
বাচ্চাটাই চার সাত মাসের, সাত মাসের বাচ্চা।
আচ্ছা
ওদের বলছে আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা সব দূরে চলে গেছি, ওই ভাইদের কাছে যেয়ে থাকে, ওটা ভাইঝি।
আচ্ছা,
এবার তারপরে তো এবার কি হচ্ছে, বাচ্চাটাকে পায়খানা করে ফেলেছে, বলছে করে ফেলেছে পরিষ্কার করছি, আমি মা হয়ে আমি তো পরিষ্কার করবো, তুমি কি করছো?
বলে এবার কি হচ্ছে, উদ্যম উদ্যম মরতে লেগে গেছে। বলছে হ্যাঁ তুই বিছানায় পায়খানা করাবি? বলছে হ্যাঁ তুমি ছেলের বাবা হয়েছে কেন, তুমি ছেলের বাবা হয়েছে কেন? তো ছেলের যদি পায়খানা করে ফেলে তো আমি কী করবো? পায়খানা পেচ্ছাপ করতেই পারে বিছানার মধ্যে, ছোটো ছেলে কখন করছে না করছে আমি কি ধরে বসে থাকবো না জেনে থাকবো?
ওইটা কে মেরেছে? জামাই?
স্বামী মেরেছে, হ্যাঁ ও জামাই ধরে মেরেছে। জামাই মার তো মার, বেধড়ক মার, তার উপরে আবার শাশুড়িও ধরেছে। শাশুড়ি ধরেছে, ধরে বলছে বেশ ঠিক আছে দে ওকে। হাত পা সব ভেঙে গুঁড়ো করে দিয়েছে, হাত পা ভেঙে দিয়েছে, গালগুলো কানমুতো সব একবারে ফুলিয়ে দিয়েছে।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
দু বছর হয়েছে, আর বছর রোজার নামাজে আবার এই বছর এসে গেছে না।
এর আগেও কি অত্যাচার হতো?
ও প্রচুর প্রচুর হয়ে ছাড় চিঠি করে দিবে বলছে, আমরা যেই আনতে যাচ্ছি ছাড় করাতে সেই লুকিয়ে পড়ছে, সেই বাপ মা লুকিয়ে দিচ্ছে। বাপ ও মাটা খুব বেশি জাল্লাদ, মাটা
কোথায় বিয়ে দিয়েছেন? কোন জায়গা ওটা?
এ শ্যামপুর। আর বিয়ে আমার বাপের ঘর হচ্ছে অনন্তনগর খানাকুল, খানাকুল আর এই শ্যামপুরে তো হয়েছে বিয়েটা।
মানে মানে জামাই আর হচ্ছে জামাইয়ের মা মারধর করে, তাই তো?
মাটাকেই তুলে নিতে গেছে মা বেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্বশুরটাও কম, গালাগালি খিস্তি কেউর করবে খুব।
দুজনে মিলে কিসে করে মেরেছে আর কোন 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 জায়গায় মেরেছে?
বাঁশ দিয়ে মেরেছে বলছে, বাঁশ দিয়ে মেরেছে।
ভেঙে গেছে?
ওই তো ডাক্তারবাবু লিখেছে, ডাক্তারবাবু সব দেখেছে, বলছে ভেঙে গেছে, এখানে আমাদের হবে না।
ভেঙে গেছে।
শ্রীরামপুরের হসপিটালে ভর্তি করেছিল, ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে আরামবাগ হসপিটালে।
তারপর হসপিটালে এসছে। কি নাম দিদি আপনার?
আমার নাম মবুদা,
কি হয় যাকে মেরেছে?
আমার ছোটো বোন,
আর বোনের নাম কি?
বোনের নাম বুলটি, বুলটি বেগম।
মঞ্জুরা, মঞ্জুরা বেগম।
ভালো বলেন নামটা।
হ্যাঁ বুলটি, বুলটি বেগম।
মন কি
বুলটি বেগম।
কি কি?
বুলটি নামে বিয়ে হয়েছিল না মঞ্জুরা বেগম? তার মানে আমি একটু কানে কমও শুনি।
আচ্ছা, আর এই ঘটনায় কাউকে এই- এই ঘটনায় কাউকে আটক করেছে?
হ্যাঁ
এই ঘটনায় কাউকে আটক করেছে নাকি পুলিশ?
না না না,
না, স্বামী স্বামী আছে,
ও স্বামী আর ওর শাশুড়ি দুজন একদম।
হ্যাঁ, স্বা- স্বামীকে কি পুলিশ আটক করেছে নাকি?
না
পুলিশ
স্বামীটা আছে থানায়।
হ্যাঁ কাউকে নেই, স্বামীটাকে আর বাচ্চাটাকে নিয়ে চলে গেছে বলছে থানাতে আছে।
স্বামী থানাতে
হুম, পাড়ার প্রতিবেশীর লোক বলেছে যে ওর স্বামীকে তুলে নিয়ে গেছে থানায়, ওই যা শ্রীরামপুর হসপিটালে যা লেখালেখি করে দিয়েছে, ওখান থাকতেই ট্রান্সফার করে ওখানে থানা, ওদের গ্রামের লোক ওই শ্রীরামপুর হসপিটাল থাকতে একবারে ওই পুরশুড়া থানাতে যে পুলিশ কেস করে দিয়েছে, করার পরেতে ওকে তুলে নিয়ে গেছে।
পুলিশে
গেছে
কি ছেলে মেয়ে?
কি কি কি- ওনার আপনার বোনের কটা ছেলে মেয়ে?
ওর একটা মেয়ে।
একটাই মেয়ে।
হ্যাঁ।